আরে কানার লয়ে পড়ছি ফেস। আমি অতদিন আসিলাম বালা মানুষ, আমি বালা ইনকাম করা পাইছি। এই কানার লয়ে তো কেউই দেয় না টেহা টুহা।
আরে আমি কানা হলে কি বো, আমার চেহারা ভালো আছে।
ছাই আছে, বালা আছে। গান টান কহুনি।
দানকারী মোর মাতা পিতা সুখে রাখিও কইব রে।
আরে কানা সুদা, এই সারা সূর্য হাইরে আর তসর মানুষের বাইক গিয়ে কবি কি?
আরে ল্যাংড়ার বাচ্চা, ওহানা যে বাড়ি কোনো আমি তো চক্কে দেখি না, তুই দেখাস, তুই আমার কবা হাস না যে বাড়ি মুখানো।
এই যে ফেটের মাঝে এই হুলা এটা বাজা, এটা লাইট এটা বাজা, গুতা দিলে গম পাইস। আরে কানা সুদা, আমার লাডি ছাড়িস না, এটা লাডি ছাড়লে তোর নেড় হইবির চাই পাইতাম না।
নেড় না ফেলে গুয়া মধ্যে খাম চাইলো ভাবি আমারে।
এই দূর যা, গুনা তো গুগলের মাঝে সার্চ করলে তোরে পাওয়া যাবো।
হ্যাঁ। ওই যে ওইটাই।
এই শালা অশিক্ষিত কানার লয়ে পড়ছি ফেস। আ চালায়া।
ওই ল্যাংড়া গুতাস করে।
তোর কি গে আনছি আমি, গুতা দিমু, তুই গান কবি। এট ক।
ফাটিয়া যায় ওরে বুকটা ফাটিয়া যায়।
হয় কি ফাটটা যায় ফাটটা যায় কানা এই গান কই ঠিক সর। আর হে গান কয় যে হে বালা যে কইছিলাম ওই গান।
ও ওই যে ওইটা।
হয় যে দানকারী।
ও দানকারী, আচ্ছা ঠিক আছে।
এটা না কইলে ভিক্ষা দিব মানুষে।
হ্যাঁ আচ্ছা হবো। দানকারী মোর মাতা পিতা সুখে রাখিয়া কইব রে।
এই বাড়ি কেডা গো, চালাই বাইরন, আমি বাড়ি ভাড়া দেবার লাগি আইছি না।
কেন আইনারা গো? ও আইনারা হহির হহিরে তাইনা গের বেশি কে লিগে তো চিল্লাতেছুন, কে লিগে আঙ্গ বাইতায়া?
চিল্লাইতাছি মানে আই আইছি ভিক্ষার লাগিয়া, ভিক্ষা দেন।
তে খালো এরম চিল্লান লাগে, ডাক দিলে তো বাইরে এরম চিল্লান লাগে। ওগো কই তুমি?
চিল্লাই যে আঙ্গুর ইনকাম বেশি ইনকাম।
দেহ দেহ হইরে ভিক্ষা লাগে বলাইছে, আমি কই কেন না কেন আইছে হই দেখছো ভিক্ষা লাগে গের কিরম দে আঙ্গ বাইতায়া।
কিসে কিসে
দেন দেন চালাই দেন, জামুকা 10 বাড়ি ঘুরুন লাগবো।
এলা এটা কি মালাপ করে
বিকাল লেগেছে এই লেগে এত কাদা।
হ্যাঁ হ্যাঁ 10 বাড়ি ঘুরুন লাগবো তো।
হো
একটু বই একটু দোয়া করাবার চাইছিলাম।
হো
দোয়া করবান
হ্যাঁ
আগো
ইনকাম ভালো হবে। কই কই বইতাম?
এনে ঘর না, এনে না এনে
ঘর ঘর না ওই নাই বোন।
হ্যাঁ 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 এনই এনই এনই।
আরে ল্যাংড়ার বাচ্চা একটা চট্টি মট্টি লইল।
আরে হ্যাঁ সত্যি বাবা না কই রে আর জমিদার লাভ করে।
হো আইনারা হহির না কিছু আরো
না, আমরা হয়ে বন্ধ হইতেছে
না দেওয়া যায় না তো এই বেড়া আবার চাকতি লাগে বলে বাবা লাগিয়া।
আমি হরি হরি মানে আর কি দোয়া করুন লাগে, দোয়া করুন চালায়া।
হ
কি দোয়া লাগে?
যে ওনা দোয়া করালে পয়সা কিরম লাগা?
পয়সা কিরম দোয়া? 5 টাকা দেওয়া আছে, 10 টাকা দেওয়া আছে, 50 টাকা দেওয়া আছে, 100 টাকা দেওয়া আছে।
হ্যাঁ আঙ্গ
কোনটা কোনটা লাগে ঘর?
না আমরা
কম লাগছিন, বেশি লাগতো না। হুনুন দেখুন দেখছেন এই আঙ্গ ঘর বাড়ির আঙ্গ এত টেহা মেয়া নাই, আগে যেরকম আছি আর আগে হইরে বহুত খাওয়াইছিলাম, দোয়া করাইছি। এক কাম করুন, 10 টাকা করাই দিন।
এই কানা 10 টাকার দোয়া করাবো।
যে বউ
হ্যাঁ
এই যে এটা ওই যাস না, দুই কলি কবি মাত্র বুঝছা?
কি কই
না না আমরা আলাপ করতেছি।
ওনা টাকা কত দিব, কত উড়াইছর?
10 টাকা
হ্যাঁ 10টি। হ্যাঁ হ্যাঁ দুই কলি, দুই কলি।
ও 10টি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তে ধর সবই ধর।
হ্যাঁ হ্যাঁ
কারণ দোয়াটা কিন্তু ভালো করে করবেন, আগে কোনো দায় উন্নতি নাই বুঝছুন, এর লেগে দোয়া করাইতেছি।
হ্যাঁ
আঙ্গুরে তো দোয়া করাইয়া কত রাজা হয়ে রইলো।
হ্যাঁ
আচ্ছা
আনা দেখছো না, দোয়া ধরুন, ধরুন।
আল্লাহুম্মা আমিন। রাব্বানা হাতে না গুতে না বাহানা ভূতে না জিয়া না আজ্ঞা হুসেনা। রাব্বানির মা দোয়া করে না কুল্লি জামি আমিরা বুত্তা কলা কাঁচা কলা শিলা কলা টব্বরে গিলে আলা দিলে দেশ না দিলে এক কুট মাইরা দেশ। আমিন।
আল্লাহুম্মা আমিন। দোয়া একটু হয়ে গেছে গা।
হ্যাঁ
আরে ওখানে বারুক গা একটু বাড়াই
ও হই,
আচ্ছা ওইসে ওইসে ওইসে
দিছি।
এত শর্টকাট
আরে শুনুন, হ্যাঁ
10 টাকার দোয়া তো নিব।
না, একটু লম্বা হবো তো
হ্যাঁ আটলাম পাবো, আমার কান্দে আইলো না।
আমি কার লিগে দোয়া করে চান? হ্যাঁ কার লিগে?
বড় করে করাই, আরে গড় হ্যাঁ
মা বাইর লাগে।
মা বাবার লিগে দোয়া হেঁটে তো হইছে না। এ তো আর 10 টাকা লাগবো।
হ্যাঁ কই কই তাহলে আমার হরি না।
এই ওখানে দোয়াটা তুই ধর।
আরে কানা দোয়া করছি না মানে তোরা কি মাসে কি এক্সট্রা বেতনটা দেই, মাঙ্গা দেই?
এই যে শুনুন, দই রাখমু, দোয়া করেন না কি লিগা
দোয়া কর। হ্যাঁ দোয়াটা কর।
দোয়া তো করমু, এই লিগে তো আমার বাস খালি।
করুন। হ্যাঁ
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা যেইভাবে চলি এই বাড়ির মানুষটিরে সেইভাবে চালাইও, এরা যাতে কুটি পুতি থেকে হহিরের ব্যবসায়ী ধরে।
আল্লাহুম্মা আমিন
আমিন।
আমিন।
আমি
ওই গুলাম হুনস না কেনে? হ্যাঁ কি কইছে? তুই আমিন কইতাছ লগে লগে কইছে আমরা ধনির থেকে গরিব হইতাম।
আর রন রন আন্য করে 120 হয়েছে দিন চালায়া।
মানে বেড়া কি কইলো 120 টাকা হইছে লগো
কি আর 120 টাকা
আরে হগলে 20 টাকা হয়েছে, আগে 100 টাকা পাইতাম দেন,
ওয়ান।
দুধটা দোয়া করলাম, এক দোয়া 10 টাকা না তো দুই দোয়া 20 টাকা হয় না?
হো
আগে 100 পাইতাম। ওই কানা উঠ উঠ, আর টাকা দিলাম জামগা।
হো ওই খাবই ওগো হুনা, দুয়াটা একটা বালা করে করছে না, খালি খেলি মেলি করছে। 120 টাকা কি পাইতামু? 10 টাকা কইছিলাম, 5 টাকা দিমু, 5 টাকা না 1 টাকা দিমু।
দোয়া আমি আগেই কইছি, আগেই কইছি, আগেই কইছি
হ্যাঁ যে একটি এনে দাও আমার হইর করে
হুনো
5 টাকার দোয়া আছে, 10 টাকার দোয়া আছে, 100 টাকার দোয়া আছে, তো সেটা করেন না।
এই যে ল্যাংড়ার বাচ্চা আমার তো দোয়া করাইছে, আমার পয়সা লাগবো মোটামুটি বরাবর হিসাব লাগবো, আমি হয়তো বুঝতাম না।
একটিয়া দিতাম না, আমরা যে উল্টা পাল্টা দোয়া করছো একটিয়া দিতাম না।
হ্যাঁ আর শুনুন, যদি মাফ করে দিছুন তাহলে এই রাস্তা তো যেন যাইছুন এনে যাবার ফাইন, আর যদি মাফ না করুন তা তো জানি আমার রাস্তা যদি উড়ে তা খবর আছে। আঙ্গ এই ধনী করতে আইনারা যে দোয়া লাগাইছুন আমরা একদিনে মানে রাস্তা নেমে পড়বো। গেছুন না?
আচ্ছা বুঝছি। আহ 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 শালার কানা, শালার কানার বাচ্চা, তুই কি দোয়া করিস?
হ্যাঁ হ্যাঁ জলদি যাই।
বালা করে দোয়া করলি না? কি দোয়া করছ রে?
আরে দুইটি আর দোয়া করবে কইছি, হয়তো দোয়াই করছি।
দৌড়ান দে হট। আহ আমার এই সাতের ব্যবসাটা আর লাগতো না।
তা কি করে খাবি?
কি করে লাগলে বিক্রি করে খামু।
তোমার হানা কি করতে স্যার?
বিক্রি করতেছি তো, ওই যে আগের মাথা আছে না লাঠির, এটা তোর বেটিরে ধরাইস, আমি চোখকে চোখকে দেখি আমি ঘুরে ঘুরে খাহামু।
হ্যাঁ। ও তুমি আমার তো সব করাও করা হারা আধা শেয়ার দাও। হ্যাঁ আমার বেডেরে দিয়া দে, বেডেরে দেই করামু, শেয়ার মেয়ার লাগতো না আর। এর কালকাই করমু।
হ্যাঁ, ওই যে দেখো না, দেখো না, দেখো না যে মাঝে মাঝে পিট নাও খাওয়ান লাগে আর কা না হুই।
যা বাদ দিয়ে তুই। হ্যাঁ যা, আমার বাদ দিয়ে তুই যা।